বলে না কাজও নেই আর অবসরও নেই, সেই রকম আমার অবস্থা। বসে থাকতে একদমই ইচ্ছে করে না, যদিও আমি কাজ সম্পূর্ণ করেই নিয়েছি, তারপরেও না বসে নেই, কত কাজ যে করছি তোমাদের আর সেগুলো না অফ ক্যামেরায় তোমাদের আর দেখায় না। যাই হোক চলো, এখন বসেছি না কিছু গয়নাগাটি বানানোর জন্য, তার জন্য আমার ঝুড়িতে যা ছিল সমস্ত কিছু ঝুলি থেকে বের করেছি। আর এইগুলো অনেক আগে থেকে মানে আমার অনেক কিছু রাখা আছে বুঝলে, আগেও এইসব জিনিস তৈরি করতাম। তো গেল বছর পুজোর সময়ও বানিয়েছিলাম, তো ভাবলাম এখন একটা বানিয়ে ফেলি। আর এই যে পুঁতির মালাটা দেখছো না, এটা দিয়ে আমার একটা কানের দুল বানানোর ইচ্ছে আছে, কিন্তু কিভাবে বানাবো না, এর আমি ঝুমকো টাইপের বানাবো ভেবেছিলাম, কিন্তু ওই ঝুমকো জিনিসটাই আমার কাছে এখন আপাতত নেই, মানে আছে সিলভার কালারের, আর এই পুঁতিটা যেহেতু গোল্ডেন কালারের ওপরে আছে তো সিলভারের ওপর দিয়ে তো যাবে না। এখানে দেখো কিছু কানের দুল আমি না এর ভেতরে ভরে রেখেছি, বুঝতে পেরেছো? কানের দুল তো প্রচুর আছে, আমাকে দেখতে পাও পড়তে, আমি না একদমই পড়ি না গো, কিন্তু করতে আমার ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম চলো এখানে কতগুলো কানের দুল আছে, এইগুলোকে আমি ভাবছি কি মানে নতুন করে করব, এইগুলো থেকে আবার নতুন করে কিছু করব। তো মানে ভেবেই পাচ্ছি না কোনটাতে কি করা যায়। তাই আমি একটা একটা করে কানের দুল দেখছি, কিন্তু সবই না সিলভারের ওপরে, গোল্ডেনের ওপরে কিছুই নেই। তো কি ভাবলাম, তারপরে দেখলাম এই বহু পুরনো একটা কানের দুল, অনেক পুরনো কিন্তু, মানে এই কানের দুলটা প্রায় দশ বছর হবে আমি মানে বলছি এরকম, সত্যি অনেক বছর আগেকার কানের দুলটা পরাই হয় না। আর আমাকে না সেই সময় খুব ভালো লাগতো পরতে, তো ভাবলাম এটাকে রিউজ করি, কারণ এইটা না মানে তোমার কি বলো তো, কানেরটা গোল্ডেনের ওপরে আছে আর তার মধ্যে পাথর স্টোনের কাজ আছে আসলে। তো এটা পুঁতিটাও যেহেতু গোল্ডেনের ওপরে আছে, তো সে কারণে ভাবলাম এটার সাথেই সেট করি। তো খুব শখ করে মানে চেষ্টা চলছে কি এটার ওপরে করব। তারপরে যা বিপদ হলো দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে কি কাণ্ডটাই হলো। কত আশা করে কতগুলো কানের দুলের মধ্যে একটাই বেছেছিলাম কি এটার সাথে যাবে, তো সেটাও আর আমার হলো না। দেখো এই দেখো কানের দুলটা যেই সেট করতে গিয়েছি সেই দেখছি কানের দুলটাই ভেঙে গেছে। আর কি করব, সেটাকে বাদ দিয়ে দিলাম। কিন্তু যখন বসেছি তখন তো আমি একে আর ছাড়ছি না, একটা তো মানে যেমনই হোক একটা আমি কানের দুল বানাবো আর এই পুঁতিটা দিয়েই বানাবো। তারপরেও দেখো এরকম একটা লক ছিল, মানে এটা দিয়ে আমি মানে কান মালা বানানোর জন্য নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েই ভাবলাম চলো আমি এটা দিয়েই কানের দুল বানাবো। তো এইখানে দেখো ছটা মতন সেই লক লক টাইপের ছিল, তো সেটা দিয়ে আমি দেখো এই যে মালাগুলো সেগুলো এভাবে সেট করে নিয়েছি। আর কানের দুলে সেই মানে কি বলবো এটাকে সেই যে দেখতে পাচ্ছ, এটা দিয়ে কানে যেভাবে আটকা, এখানে টাব বা কিছু ছিল না আমার কাছে, সেই কারণে এটা দিয়ে আমি এটাকে সেট করে নিলাম। বেশ সুন্দর লাগছে দেখতে, অতটা ভালো লাগছে না কিন্তু পরে মানে ভীষণ সুন্দর লাগছে। আমি পরে পরেছিলাম। এবং এটার সাথে কি মানে কোন কুর্তিটার সাথে পরছি বা শাড়ির সাথে পরছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পরে বেশ সুন্দর লাগছে। দেখো আমি কানেরটা পরার চেষ্টা করছিলাম, কিন্তু এখন আর তোমাদের পরে দেখাতে পারলাম না। তো সত্যি কথা বলতে এটা আমার একদম মানে খুব ভালো মতো জানি সেটা নয়, যাই হোক যেটা মনে এলো সেটাই আমি করে নিলাম। আর মেয়েরা যা পরবে সেটাই একটা ফ্যাশন হয়ে যাবে, তাই একটা করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা।